নমস্কার, মৌমিতার হেসেলে আমার সকল বন্ধুদের আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম হেলদি টেস্টি একটা তেল ছাড়া টিফিন রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সকালে খুব তাড়া থাকে বাচ্চাদের টিফিন বানানোর জন্য, এইরকম একটা টিফিন যদি বানিয়ে দেন দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবেন, তার সাথে বড়রাও কিন্তু খুব ভালো পছন্দ করবে। তার জন্য দেখুন এক বাটি পরিমাণ আমি চিড়ে নিয়ে নিয়েছি। আমি একটু শক্ত চিড়েটা নিয়েছি, আপনাদের কাছে যদি পাতলা চিড়েটা থাকে সেটাও নিতে পারেন। প্রথমেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যত সময় পর্যন্ত চিড়ে থেকে সাদা জল না বেরোচ্ছে সেই পর্যন্ত কিন্তু চিড়েটা ধুয়ে নিতে হবে। দেখুন একবার ধুয়ে ফেলে দিচ্ছি জল, আরও কয়েকবার ফেলে আমি চিড়েটা ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটুখানি গরম জল দিয়ে আর চিড়েটা ভেজানোর জন্য ছেড়ে দেব। ঠান্ডা জল দিলে চিড়েটা ভিজতে একটু সময় লাগে, গরম জল দিয়ে দিলে কিন্তু চিড়েটা ভিজতে একেবারেই সময় লাগে না, চট করেই চিড়েটা খুব সুন্দরভাবে ভিজে যায়। এবার চিড়েটা আমি সরিয়ে রাখছি। এদিকে দেখুন একটা তড়কা প্যান বসিয়েছি গ্যাসের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা বাটার। বাটারটা আমি এখানে 1 স্পুন দিয়েছি, গলে গেলে কিন্তু এটাই 2 স্পুন হয়ে যাবে। দিয়ে ভালো করে মেল্ট হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। দেখুন বাটারটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার এই ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর একটুখানি ভেজে নিয়ে দেব কালো সর্ষে ফোড়নে। এই কালো সর্ষে আর এই কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খাবারটা খেতে, সুন্দর একটা গন্ধ বের হয়। তাই দেখুন দুটোই একটুখানি ফুটিয়ে তারপরেই নাবিয়ে নেব, তবে খুব ভালো করে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন হয়ে গেছে। এবার এটা আমি সরিয়ে রাখছি। এদিকে চিড়েটাও বেশ সুন্দরভাবেই দেখুন ফুলে গেছে আর একদমই ঝরঝরে হয়ে গেছে। এইরকম পর্যন্ত কিন্তু চিড়েটা ভিজিয়ে রেখে দিতে হবে, যাতে করে চিড়েটা খুব সফট হয়ে যায়। এর মধ্যেই এবার অ্যাড করছি দেখুন একটা ছোট সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর একটা ছোট্ট আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এইভাবে একবার টিফিনটা বানিয়ে দেখুন, যেমনই হেলদি হয় আর তেমনই টেস্টি হয় খেতে। এবারে ওপর থেকে দিয়ে দিলাম ড্রাই রোস্ট মশলা 1 চা চামচ, আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, আর একটুখানি গোলমরিচ দিলাম, বেশ ভালো লাগবে খেতে তাই। আর দিলাম একটু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি, আর আগে থেকেই ফোড়নে কাঁচা লঙ্কা আর সর্ষেটা। যদি একেবারেই ছোট বাচ্চাদের জন্য বানান তাহলে বলবো কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন।
দিয়েই দেখুন বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। একেবারে একটা শক্ত ডো তৈরি করে নেব। যদি আপনাদের কাছে চিড়েটার মধ্যে দেখেন যে জল বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এর মধ্যে একটা পাউরুটিও অ্যাড করতে পারেন। যদি চিড়েটা, কারণ বাইন্ডিংটা খুবই প্রয়োজন, তা না হলে কিন্তু ভাজবেন যখন তখন এগুলো ছেড়ে যাবে। দেখুন আমার কিন্তু এখানে কিছুই প্রয়োজন হলো না, এই রকমভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। যদি দেখেন একটু পাতলা হচ্ছে তখন কিন্তু একটা পাউরুটি কিংবা অল্প একটুখানি সুজির ব্যবহারও করতে পারেন। এবারেই এগুলো আমি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, আমি একটু গোল করে আর দেখুন ঠিক এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটা টিফিন আমি বানিয়ে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যদি বাইন্ডিংটা ঠিক থাকে যখন গোল করবেন তখন কিন্তু কোনোভাবেই এটা ফেটে যাবে না। আর যদি বাইন্ডিং একটুখানি কম হয় তাহলে কিন্তু বারবার ফেটে যাবে। তখনই আপনাদের একটুখানি সুজি না হলে পাউরুটিটা অ্যাড করবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে বাইন্ডিংটা এসে যাবে। এই দেখুন প্রত্যেকটাই ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলোই দেখুন সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবারে আপনারা চাইলে ডিপ ফ্রাই কিংবা শ্যালো ফ্রাই করতে পারেন। আমি ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তার জন্যই প্রথমে দেখুন গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে অ্যাড করছি অল্প একটু বাটার। বাটারটা মেল্ট হওয়ার জন্য ছেড়ে দেব। এই রেসিপিতে কিন্তু কোনোভাবেই তেলের ব্যবহার আমি করিনি। আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। দেখুন বাটারটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবারেই প্রত্যেকটা টিফিন আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে চিড়ে আর কয়েকটা মাত্র উপকরণ থাকলে কিন্তু চটজলদি সকালবেলা বাচ্চাদের এই টিফিনটা বানিয়ে দিতে পারেন। দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ ভালোভাবে খাচ্ছে। যদি ডিপ ফ্রাই করেন তখন কিন্তু অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে তার মধ্যে কোটিং করে তবেই ডিপ ফ্রাই করবেন, তা না হলে কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা দিক হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম, দেখুন একটা দিক হয়ে গেছে। এবারে আমি উল্টে দিচ্ছি।
এই চিড়ের ব্রেকফাস্টটা কিন্তু দারুণই সফট হয় আর দারুণ টেস্টি হয়, বড় থেকে ছোটরা ভীষণ পছন্দ করবে। একটা দিক হয়ে যাওয়ায় দেখুন সব কটাই আমি আবার উল্টে দিলাম, আবারও একটা দিক হওয়ার জন্য ছেড়ে দেব। এবারেই দেখুন কতটা সুন্দরভাবে দুদিকটাই ভাজা হয়ে গেছে। এইরমভাবে দু একবার উল্টে পাল্টে ভেজে নিলেই প্রত্যেকটা কিন্তু এই চিড়ের রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এইভাবে বলতে পারেন চিড়ের বড়া একবার টিফিনে বানিয়ে নিন, আর দেখবেন বাচ্চারা রোজ বায়না করবে যে এইভাবে আরও একবার টিফিন রেসিপিটা বানিয়ে দিতে। দেখুন সবকটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারেই আমি এগুলো তুলে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে হয়েছিল যেমনি, আর টেস্টিও কিন্তু তেমনি হয়েছিল। তাই আপনাদের রিকোয়েস্ট করব এইভাবে একবার টিফিনটা বানিয়ে দেখুন, হেলদি এবং টেস্টি এই রেসিপিটা ট্রাই করুন। সব কটাই আমি এবার তুলে নিলাম। বাদামের চাটনি কিংবা সসের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, দুর্দান্ত লাগে। পরের ব্যাচটাও ঠিক একইভাবেই ভেজে নেব। সব টিকিয়াগুলো আবারও দিয়ে দিলাম, দিয়ে ভেজে আর তুলে নেব। এবারেই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছিল। দেখতে যেমনই সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। যখনই নিত্য নতুন কোনো রেসিপি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে। এরম সস দিয়েও খেতে পারেন কিংবা বাদামের চাটনি দিয়েও কিন্তু খেতে পারেন। এতটা সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।